পেনের সামনে এই ধরনের রাবারের গ্রিপ কেন থাকে সেটা কি আপনি জানেন? আচ্ছা বন্ধুরা, রেনবো তো আপনারা সবাই দেখেছেন, কিন্তু আপনারা কি কখনো রেনবো ক্লাউড দেখেছেন? কখনো ভেবে দেখেছেন জলের ট্যাঙ্ক বেশিরভাগ সময় কালো রঙের কেন হয়? মিমের ফুল ফর্ম কি সেটা কি জানেন? বন্ধুরা, এরকমই সব ইন্টারেস্টিং ফ্যাক্ট সম্পর্কে জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার 1। বন্ধুরা, এখন স্ক্রিনে আপনারা যে গাড়িটা দেখছেন সেটা এতটাই বড় যে তার মধ্যে একটা হেলিকপ্টার ল্যান্ডিং প্যাড আছে। এই গাড়িতে আলাদাভাবে একটা বারও আছে, এমনকি এর মধ্যে একটা পুলও আছে। এই গাড়িটার কটা চাকা জানেন? 26টা। প্রায় 100 মিটার দীর্ঘ এই গাড়িটা সত্যিই দারুণ, তাই না? নাম্বার 2, এমন একটা সমুদ্র সৈকত আছে যেখানে আপনারা পপকর্নের দেখা পাবেন। আরে না না, আসল পপকর্ন না, পপকর্নের মতো দেখতে পাথরের দেখা পাবেন। ফুয়ার্তা ভেঞ্চুরা নামের এমন একটা জায়গা আছে যেখানকার পাথরগুলো একদম পপকর্নের মতো দেখতে। এখানে গেলে আপনাদের মনে হবে যেন আপনারা পপকর্নের বিচে আছেন, যদিও এগুলো কিন্তু একদম সাধারণ পাথর। তবে এই পাথরগুলো কেন এমনটা দেখতে সেটা কিন্তু আজ পর্যন্ত জানা যায়নি। নাম্বার 3, বন্ধুরা, এখন আপনাদের এমন একটা ফ্যাক্ট বলবো যেটা জীবনের কোনো একটা সময় আপনারা সকলে উপলব্ধি করবেন। দেখবেন আপনি যদি কখনো বাজে আপেল খেয়ে থাকেন তাহলেই কিন্তু আপনি বুঝবেন যে আসলে কোন আপেলটা ভালো। ঠিক একইভাবে জীবনটাকে উপভোগ করার জন্য আমাদের আগে বিভিন্ন ধরনের অভিজ্ঞতা সঞ্চয় করা উচিত। অনেক সময় সেই অভিজ্ঞতা ভালো হবে, আবার অনেক সময় খারাপ হবে, কারণ ভালো খারাপ দুটো নিয়েই জীবন। নাম্বার 4, এখন আপনাদের একটা আশ্চর্যজনক ঘটনার কথা বলবো। একবার একটা কুকুর একটা বোমের উপরে টয়লেট করে বোমটাকে ডিফিউজ করে দিয়েছিল। এত বড় কাজের জন্য তাকে ব্লু ক্রস মেডেল দেওয়া হয়েছিল। এই মেডেলটা সাধারণত অনেক বড় পোস্টে থাকা অফিসারদেরকেই দেওয়া হয়। এই কুকুরটার নাম ছিল জুলিয়ানা। বোম ডিফিউজ করে সে অনেক সৈনিকের প্রাণ বাঁচিয়েছিল, তবে দুর্ভাগ্যজনকভাবে একটা যুদ্ধে সে প্রাণ হারিয়েছিল। নাম্বার 5, 2010 সালে মানুষ অফলাইন দেখা করত আর কথা বলতে বলতে জানাতো যে কবে তারা অনলাইন হবে এবং অনলাইনে কথা বলবে। অন্যদিকে আজ 2025 সালে এসে মানুষ অনলাইন কথা বলেই অফলাইন দেখা করার জন্য প্ল্যান করে। মাত্র 15 বছরে সোশ্যাল মিডিয়া কিভাবে আমাদের জীবন বদলে ফেলেছে সেটা একবার ভাবুন। নাম্বার 6, আপনারা কি জানেন আমরা কত বছর বয়সে সবথেকে বেশি হতাশ হই? সাধারণত মেয়েরা 37 বছর বয়সে সবথেকে বেশি হতাশ হয়, আর ছেলেরা তাদের জীবনে 43 বছর বয়সে সবথেকে বেশি দুঃখী হয়ে থাকে। নাম্বার 7, আপনারা কি এটা জানেন যে ম্যারিকম মাত্র 4 ঘন্টার মধ্যে 2 কেজি ওজন কমিয়ে ফেলেছিলেন? আসলে বক্সিং টুর্নামেন্টগুলো ওজন অনুযায়ী অর্গানাইজ করা হয়, আর ম্যারিকম এমন একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য অত্যন্ত উৎসাহী ছিলেন যে প্রতিযোগিতার জন্য তার ওজন 2 কেজি বেশি ছিল। তাই তিনি মাত্র 4 ঘন্টায় 2 কেজি ওজন কমিয়ে ফেলেন। এটা অবিশ্বাস্য হলেও সত্যি।
নাম্বার 8, আমেরিকায় যত হোটেল আছে তার মধ্যে 40% হোটেলের মালিক কিন্তু গুজরাটি, আর এই 40%-এর মধ্যে 70% মানুষের টাইটেল হলো প্যাটেল। এটা থেকেই কিন্তু স্পষ্ট হয়ে যায় যে এমন প্রচুর ভারতীয় আছে যারা বিশ্বব্যাপী ব্যবসা করছেন, তবে সেটা আমাদের অনেকেরই অজানা। নাম্বার 9, আপনাদের হয়তো বিশ্বাস হবে না, কিন্তু ভারতীয় টিম ফিফা ওয়ার্ল্ড কাপের জন্য কোয়ালিফাই করেছিল। 1950 সালে ভারত ফিফা ওয়ার্ল্ড কাপের জন্য সিলেক্ট হয়েছিল, কিন্তু ভারত খেলার সুযোগ পায়নি, কারণ ইন্ডিয়ান ফুটবল অর্গানাইজেশন না করে দিয়েছিল। তাদের বক্তব্য ছিল যে তাদের কাছে সমস্ত খেলোয়াড়দের সেখানে রাখার এবং আরও অন্যান্য সমস্ত কিছু বন্দোবস্ত করার জন্য প্রয়োজনীয় অর্থ ছিল না। যদিও পরে ফিফার তরফ থেকে আসল কারণ জানানো হয় যে ফিফার নিয়ম অনুযায়ী সমস্ত খেলোয়াড়দের জুতো পরে খেলতে হয়, কিন্তু ভারতীয় খেলোয়াড়রা শুধুমাত্র খালি পায়ে খেলতে পারত। নাম্বার 10, আপনারা কি জানেন 1865 সালে আকাশে পূর্ণিমার চাঁদ দেখা যায়নি? ওই বছর ফেব্রুয়ারি মাসে একবারও পূর্ণিমার চাঁদ দেখা যায়নি। ইতিহাসে ওই একবারই এরকম বিরল ঘটনা ঘটেছিল। তারপর থেকে আর কখনো এই ধরনের অদ্ভুত ঘটনা ঘটেনি। অনেকের মতে এটা একটা প্রাকৃতিক ঘটনা, যেটা অনেক বছর পর একবার দেখা যায়। নাম্বার 11, জলের ট্যাঙ্কের রং বেশিরভাগ সময় কালো হয়ে থাকে কেন, সেটা কি আপনি জানেন? যদি আপনাদের মনে হয়ে থাকে যে এর পেছনে বিশেষ কোনো কারণ নেই, তাহলে আপনারা ভুল ভাবছেন। এর পেছনে একটা বিজ্ঞানসম্মত বিশেষ কারণ আছে। আপনারা তো নিশ্চয়ই জানেন যে কালো রং সূর্যরশ্মিকে বেশি করে শোষণ করে। কালো রঙের জলের ট্যাঙ্কের ভেতরে সাদা রঙের একটা কোটিং করা থাকে। কালো রং সূর্যরশ্মিকে ভিতরে যেতে দেয় না, যার ফলে জল দীর্ঘ সময় পর্যন্ত ঠান্ডা থাকে, খুব দ্রুত গরম হয়ে যায় না। নাম্বার 12, আজ পর্যন্ত আপনারা অনেক পেনের মধ্যে এই ধরনের গ্রিপ দেখে থাকবেন। কিছু কিছু পেনের মধ্যে এটা থাকে, আবার কিছু কিছু পেনের মধ্যে এটা থাকে না। তবে এর আসল কাজ কি সেটা কি আপনারা জানেন? কেন বে এটা সমস্ত পেনের মধ্যে থাকে না সেটাও কি জানেন? এর কারণ হলো খরচ। আপনি যত দামি পেন কিনবেন তার মধ্যে তত বেশি ফিচার থাকবে, আর আপনি যদি সস্তা পেন কেনেন তাহলে তার মধ্যে এই গ্রিপটা থাকবে না। আবার আপনি যদি 20 থেকে 30 টাকার পেন কেনেন তাহলে তার মধ্যে নীল রঙের গ্রিপ থাকবে। এর প্রধান কাজই হলো গ্রিপ তৈরি করা। সাধারণ পেনেও ভালো গ্রিপ থাকে, তবে দামি পেনে এই ধরনের রবারের গ্রিপ ব্যবহার করা হয় যাতে ব্যবহারকারীর মনে একটু প্রিমিয়াম ফিল আসে। নাম্বার 13, আপনারা কি গুগল ম্যাপের এই ছোট ফিচার্সটা সম্পর্কে জানেন, যে ফিচারটা আপনাদের ট্রাফিকের হাত থেকে রক্ষা করতে পারে? গুগল ম্যাপে একটা অ্যাভয়েড মোটরওয়েজ নামের ফিচার আছে, যেটাকে অ্যানাবেল করলে গুগল আপনাকে এমন রাস্তা দেখাবে যেখানে খুব কম গাড়ি চলাচল করে। আপনি কি আগে থেকে এই ফিচারটার কথা জানতেন, নাকি এই প্রথমবার শুনলেন? সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। নাম্বার 14, আমি নিশ্চিত যে আপনাদের মধ্যে অনেকেই হয়তো মিমস দেখতে ভীষণ ভালোবাসেন, কিন্তু আপনারা কি জানেন মিমের ফুল ফর্ম কি? এর সম্পূর্ণ অর্থ হলো মাইমিয়া, যার মানে ইমিটেট অর্থাৎ নকল করা।
নাম্বার 15, আপনাদের বয়স ফিজিক্যালি কিন্তু 11 মাস। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে এটা আবার কীভাবে সম্ভব। আসলে আমাদের শরীরে প্রত্যেকটা সেল 11 মাস অন্তর রিপ্লেস হয়ে থাকে, তাই টেকনিক্যালি আমাদের বয়স 11 মাস। তবে আমাদের ব্রেনের সেল প্রত্যেক 7 বছর অন্তর অন্তর রিপ্লেস হয়ে থাকে। নাম্বার 16, এখন আপনারা যে ছবিটা দেখছেন সেটা দেখে কোনো পেন্টিং বলে মনে হলেও এটা কিন্তু আপনারা আপনাদের বাথরুমে খুঁজে পাবেন। বলুন তো এটা কি? এটা হলো শ্যাম্পু, যেটা দেখে ক্রিয়েটিভ কোনো পেন্টিং বলেই মনে হচ্ছে। নাম্বার 17, IPL চলাকালীন ক্যামেরাম্যানদের ক্যাপচার করা বিভিন্ন ভাইরাল ফটো তো আপনারা নিশ্চয়ই দেখেছেন, কিন্তু আপনারা কি জানেন কিভাবে এটা সম্ভব হয়? এই ভিডিওটা ভালো করে দেখুন, যেখানে একজন ক্যামেরাম্যান এটা তুলে ধরেছেন যে বাস্তবে ক্যামেরার কোয়ালিটি এক রেখে কোনো ফটো আসলে কতটা জুম করা যায়। দারুণ, তাই না? নাম্বার 18, আচ্ছা, আপনার সঙ্গে কি কখনো এমন হয়েছে যে আপনার মা আপনাকে কিছু আনতে দিয়েছেন আর আপনি সেটা আনতে ভুলে গেছেন, বা হয়তো মায়ের দেয়া ফর্দটা নিতেই ভুলে গেছেন? এটা কিন্তু আগেকার সময় থেকেই চলে আসছে। তবে আগে কিভাবে শপিং লিস্ট লেখা হতো জানেন? আগে এইভাবে শপিং লিস্ট লেখা হতো, আর এটা মেটালের তৈরি। নাম্বার 19, ইতিহাসের এমন দুর্লভ ছবি হয়তো আপনারা আগে কখনো দেখেননি। এখন আপনারা স্ক্রিনে যে ছবিটা দেখছেন সেটা হলো স্বাধীন ভারতের প্রথম প্যারেড। আপনারা রিপাবলিক ডেতে প্রত্যেক বছর যে প্যারেডটা দেখেন এটা সেটাই, তবে এটা হলো ভারতের স্বাধীনতা লাভের পর প্রথম হওয়া প্যারেড। নাম্বার 20, এখন আপনারা স্ক্রিনে যে ছবিটা দেখছেন সেটাকে রেনবো ক্লাউড বলা হয়, যেটা অত্যন্ত দুর্লভ একটা ঘটনা। তবে এটা মূলত ব্রিটেনে একটা নির্দিষ্ট সময় আনুমানিক 70,000 থেকে 1 লক্ষ ফুট উঁচুতে দেখা যায়। এটা দেখতে সাধারণ রেনবোর তুলনায় অনেকটাই সুন্দর লাগে। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচিত ফ্যাক্টগুলোর মধ্যে কোন ফ্যাক্টটা আপনি প্রথম শুনলেন এবং কোন ফ্যাক্টটা শুনে আপনি সবথেকে বেশি অবাক হয়েছেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।